আজকে ছোট বাচ্চাদের মতন লাগছে, সো কিউট লাগছে। Thank you Santana.lifestyle। তোমরা কোথায় থাকো? আজকে ভিডিও দেবে না? হ্যাঁ, লাইভ থেকে বেরিয়েই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। আসছে না এখনো পর্যন্ত। লাইভটা অফ করে দিবে? হ্যাঁ, ও এলে লাইভটা অফ করে দিতেই হবে আমাকে। পূজা, আগে তোমায় ভিডিওতে কমেন্ট করলে রিপ্লাই দিতে, এখন দাও না, তাই কমেন্ট করি না। পূজা দি আমার নতুন সংসারে গিয়ে ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে গেছি, মানে এত ব্যস্ত আমি বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি। কেমন আছেন? ভালো আছি। কোথায় বাড়ি? ওয়েস্ট বেঙ্গল। আমার নাম প্লিজ নিও। জিয়ারুল, জিয়ারুল নাকি? स्ट्रेट करने के बाद छोटी ये बंद कर सकते हैं क्या? हाँ हाँ, कुछ भी कर सकते हो, कोई प्रॉब्लम नहीं होगा। स्पा करा लेना, ठीक हो जाएगा सब कुछ। তুমি দুর্গা পুজোতে বাড়ি যাবে না? দুর্গা পুজোতে বাড়ি যাব কি যাব না কোনো ঠিক নেই, তো যাওয়ার তো কথা আছে। দুর্গা পুজোর দিকে আমাদের প্রায় এখানটায় থাকা 4 মাস 4.5 মাস হয়ে যাবে, তো মেবি মানে যাওয়ার তো কথা আছে, এখন বলতে পারছি না যেতে পারবো কি পারবো না, বলতে পারছি না গো। ওইখানে পার্লার আছে, পার্লার আছে, কিন্তু আজকের ব্লগটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে কেন কোথাও যেতে পারছি না, কি বৃত্তান্ত সব কিছু ব্লগটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। আমার নাম নিও। ট্রেন্ডিং ট্রেন্ডিং করো না কেন? কি ও স্ট্রেটনিং না কি বলছে বুঝতে পারছি না গো। দিদি তুমি প্রেগনেন্ট? সবারই একটা কমেন্ট, তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট? বলবো বলবো প্রেগনেন্ট কি প্রেগনেন্ট নয়, ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। দাদা কি করে? ও কাজ করে, পার্লার আছে ওইখানে। হ্যাঁ আছে, একটুখানি জাস্ট, মানে আমার যে কোয়ার্টার আছে ওখান থেকে জাস্ট একটুখানি দূরেই পার্লার আছে। তো যাবো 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 বলে আর যাওয়া হয়নি, টাইমও হচ্ছে না, আর ও তো কী আর বলবো। গল্প করতে এসছেন যখন তখন একটা গল্প বলেন। গল্প কি গল্প বলবো বলো? Please here open please. আচ্ছা, পার্লার আছে ওইখানে। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি অফ করে দেবে। এখন আপাতত আছি, ও তো এখনও পর্যন্ত আসেইনি, কখন যে এসে পৌঁছাবে ভগবানই জানে। আসছে মনে হয়, এটা চলে এসছে। অ্যাকচুয়ালি আমার স্কুটির আওয়াজ না আমি ভালো করে বুঝতে পারি, চলে এসছে ও। জায়গাটা কোথায়? তোমার সাথে কথা বলতে। বাড়ি কবে আসছো তুমি? পুজোতে বাড়ি যাবে না? পুজোতে বাড়ি যাওয়ার কথা আছে, এখন দেখা যাক। পার্লারে আছে।
প্লিজ here open. আচ্ছা, তুমি ফ্যামিলি ওয়েলফেয়ার যাও না? হ্যাঁ, এখানটায় যেতে হয়, না গেলে হয় না। দাঁড়া দাঁড়া, খুলছি। চলে যাও, আমি লাইভে আছি। জুতো খুলো, তারপরে তো যাবে। সেখানে বসে জুতো খুলো, আর পর্দা টেনে দাও, পর্দা টানো। কি তেল ইউজ করো? শালিমারের, ওইটা শালিমারের নারকেল তেল হয় না গো? নারকেল তেলই তো আমি চুলে লাগাই, আর নবরত্ন তেল। আমার মাথা যখন তখন প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করে, ওই কারণে নবরত্ন তেলটাই লাগাই, আর সিরাম। ওরা যে ওখানটায় এসছে, ওদের মনে হয় খেতে ডেকেছে উপরে। তার বন্ধু হয় না, তার বন্ধু হয় বলছিল আমাকে। ওইখানে যে আছে নি, এ তার বন্ধু হয়। ওই জন্য মনে হয় খেতে ডেকেছে। কীরকম হয়তো কোথাও ছিল একসঙ্গে, ওই কারণে বলছিল আমাকে। ট্রেনিং করো না কেন? স্ট্রেটনিং না কি বলছো বুঝতে পারছি না তুমি ফেসে। চলো যাও। Fair and Lovely face wash. আমি বেশি কিছু এখন মানে একদমই মুখে লাগাই না, এখানে লাগানোর আপাতত এখন প্রয়োজন পড়ছে না।